টুকি কোথায়? টুকি, টুকি, দেখুন টুকি যত চিপা চাপা, আর সবচেয়ে বেশি পছন্দ শপিং ব্যাগ। ওর সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে শপিং ব্যাগ। শপিং ব্যাগ যেইখানেই রাখবো ওর হচ্ছে সেইটাই লাগবে। এইখানে ছিল গেঞ্জিটা সহ, মানে একটা গেঞ্জি ছিল এটার ভিতরে, সেই গেঞ্জিটার ভিতরেও বসে রয়েছে একবার। তো আমি গেঞ্জিটা নিয়ে যাওয়ার পরে ওকে বের করে দিয়েছি, কতক্ষণ পর ও আবার এইখানে এসে ঘুমাচ্ছে। মানে ওর সবচেয়ে পছন্দের এইটা এখন বর্তমানে ঘরের ভিতরে সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে টুকির এই শপিং ব্যাগ। কারো বাসায় শপিং ব্যাগ হবে প্লিজ, টুকি এটা বলতেছে, তাই না টুকি? সবাইকে বলে দাও প্লিজ, কারো বাসায় শপিং ব্যাগ হবে, সবগুলো আমার বাসায় পাঠিয়ে দাও, আর সাথে গিফটসও পাঠিয়ে দিও কিছু কিছু, খালি শপিং ব্যাগ না, কিছু গিফটস যেন আসে। কে এটা বলতেছো টুকি? কি ঘ্রাণ নিচ্ছ এটাই? এটা তো তোমাদের জন্য এই যে বিরিয়ানি নিয়ে আসছিলাম সেইটার ঘ্রাণ। এই যে এখানে ঘুমাই থাকবে সে, সেখান থেকে আর বের হবে না, বের হওয়ার কোনো প্ল্যানও করতেছে না আপাতত। কি বের হবা এখান থেকে? মনে হচ্ছে না যে আপাতত তুমি এখান থেকে বের হবা।